সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। আমার আমরা আতঙ্কে আছি, আমরা আতঙ্কে বাসা থেকে বের হতে পারি না। খুবই খুবই খারাপ অবস্থা, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এভাবে এইভাবে হইলে তো মানুষ তো আতঙ্কে আতঙ্কে আছে না, মানুষ মানুষ তো আতঙ্কে আছে, রিক্সে আছে।
বাংলাদেশের এখানেও জানে কি হতে পারে।
হ্যাঁ সেটাই, আমরা বাসা থেকে বের হই না, অলং কিছু পড়তে পারি না, অলংকার পরতে পারি না, বাসায় খুলে রেখে আসতে হয়। এই অনেক অনেক ঝামেলা, মানে কোনো ই নাই, সিকিউরিটি নাই, মানে লাইফ লাইফ রিক্সে।
সিকিউরিটি
রাস্তায় বের হলে আতঙ্ক আতঙ্কে থাকি, কখন কি হয়।
কি হয়?
ফোন বের করতে পারি না, টাকা টাকা বেশি রাখতে পারি না, টাকা বের করতে পারি না, ফোন বের করে একটা ভিডিও করতে পারি না, একটা সেলফি তুলতে পারি না। মানে এটা এটা কি, এটা কোনো লাইফ হইলো? এটা তো কোনো লাইফই না। মানে পাঁচ পাঁচ মাস হবে না, পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস যাবৎ মানে মানে কি বলবো, খুবই
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বাসা মানে আমরা ঘরও তো ঠিক মতো তালা মেরে আসতে পারি না।
খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
মানে বাসায় যে মানে বাসায় যে যাব, যে বাসায় সবকিছু ঠিক আছে কিনা তাও জানি না। এই যে আমরা এখন এখানে আসছি, যেভাবে চোর ডাকাতের ভয় বাড়ছে, যা যে দেখবো যে তালা ভাঙা সবকিছু চুরি হয়ে গেছে, নিরাপ নিরাপত্তাহীনে আছে, এই আর কি অবস্থা।
নিরাপত্তাহীন হয়ে আছে,
ছিনতাইকারী বেশ বাড়ছে, তারপরে মানে জায়গায় মানুষ মানুষকে কুপায় মেরে ফেলতেছে, কেউ ধরতেছে না।
মানবতা নেই।
হ্যাঁ, মানবতাহীন, কেউ কাউকে ধরছে না।
হুম,
দাঁড়া দাঁড়া সবাই দেখতেছে, ভিডিও করতেছে, কিন্তু কেউ কাউকে বাঁচাচ্ছে না। তেমন হলে কিভাবে হবে?
চুরি ডাকাতের ভয়ে তো এখন এইবার বাড়িতে কিন্তু অনেক মানুষ অনেক মানুষ যায় নাই। চোর ডাকাতের ভয়ে এবার বাড়িতে অনেক মানুষ যায় নাই, হাজার হাজার মানুষ বাড়িতে যায় নাই। কারণ আইসা দেখবে বাসায় ডাকাতি হয়েছে, এই জন্য অনেক মানুষ দেখবেন এবার বাড়িতে যায় নাই এই ডাকাতির ভয়ে। মেলা কতদিন আমি তো তা জানি না, আমি ফার্স্ট টাইম আজকে আসলাম, ফার্স্ট টাইম আসলাম, এই যে একটু ঘুরলাম, বাচ্চা বাচ্চাদের নিয়ে ঘুরলাম, আপুকে নিয়ে আসলাম, এই মোটামুটি ভালোই লাগতেছে। এই তো ভালো।
এটা কি খাচ্ছেন?
এটা কি খাচ্ছি আমি জানি, এটার নাম জানি না, এটা কি নাম কি ভাইয়া? Smoke biscuit. হ্যাঁ, স্মোক বিস্কিট, স্মোক বিস্কিট।
ও, এটা কি গরম নাকি ঠান্ডা?
না ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা।
এটা ধোয়া হচ্ছে।
হ্যাঁ আপনি খেয়ে দেখেন।
না না না, ঠিক আছে, না না, thank you.
না না খেয়ে দেখেন না, খেলে তারপর বুঝতে পারবেন। না সবই ঠিক আছে, দাম দাম টাম।
আর কে কে আসছেন মেলাতে?
এই যে আমার বোনের ছেলে, আমার বড় বোন, আমি।
তাই না?
আপু কোথায়? এই যে আমার বড়।
এবারে
হ্যাঁ, আসছি আমাদের এলাকার মধ্যে, ভাল লাগতাছে। তো মেলার ভিতরে আরো বেশি ভাল লাগছে, বাচ্চাদের জন্য অনেক রাইড আছে আর নানা রকমের দোকান আছে, তো ঘুরে অনেক ভাল লাগতেছে।
হুম হুম হুম, ঘুরে ভালো লাগছে।
হ্যাঁ বাচ্চাদের হ্যাঁ, মোটামুটি ভালো, প্রাইস ভিতরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ ভালো, হ্যাঁ প্রাইজের মধ্যে আছে।
ভালো।
মেলার ভিতরে কোন জিনিসটা, আমরা যেহেতু মেয়ে আমাদের কসমেটিক আইটেমটাই বেশি ভালো লাগছে, সব প্রাইজের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ,
কসমেটিকটা বেশি ভালো। ওই যে একটা ই দেখা যাচ্ছে যে ঘুরতেছে নাগরদোলা, যেটা
নাগরদোলা, হ্যাঁ ওটা তো আমরা তো উঠি, নাগরদোলা আছে, নৌকা আছে, তো ভাল লাগে।
ভাল লাগে।
মেলায় সব সময় আসা হয় না?
হ্যাঁ, আসা হয়, যেহেতু আমাদের এখন দৈনিক আসা হয়।
ঈদে কেমন গেল এবার ঈদ?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। হ্যাঁ, অনেক ভালো।
ভালো গেছে। আচ্ছা, বলবেন।
আ আসলে বলতে হচ্ছে আমাদের এদিকে তো তেমন ঘোরার মতো তেমন প্লেসও নাই। অ্যান্ড বাচ্চাদের জন্য এটা আমি মনে করি খুব বেস্ট। লাইক বাচ্চারা ঘোরাফেরা করতেছে, এদিকে আইসা ঘুরতে পারতেছে, এনজয় করতেছে, রাইডস আছে, ওরা এনজয় করতেছে। তো আমি মনে করি এটা অ্যাকচুয়ালি এনজয়ফুল অ্যান্ড এলাকা ভিত্তিক এটা ভালো।
ভালো একটা মেলা।
জি, জি।
আজকে সবসময় আসেন মেলা?
আমার সবসময় আসা হয় না, বাট প্রায় সময় আসি। এর আগেও হচ্ছে বসছিল। দেন ঈদের অফ হয়ে গেছিল। ঈদের পর আবার বসছে। লাইক বাচ্চাদের জন্য আমি মনে করি এটা ঠিক আছে অ্যান্ড আমাদের জন্য মনোরঞ্জন করার জন্য বেস্ট একটা জায়গা।
মেলাটা
জি, মেলা তো অবশ্যই সবার জন্যই আ আসলে
কি কিনছেন মেলাতে?
এদিক থেকে কসমেটিক্স আইটেমটাই বেশি কিনা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আসলে কসমেটিক্সটাই আসলে আমাদের এইজের জন্য, মানে আমরা কসমেটিক্স গুলা রিজনেবল প্রাইস এর মধ্যে আছে। আমরা নিতে পারছি, মন মতো নিতে পারছি অ্যান্ড ভালোও লাগতেছে।
জি, কেমন বেচা বিক্রি একটু বলবেন মেলা?
বেচা কিনি কম, বেচা কিনি নাই, কাস্টমার নাই, ঈদের পর না।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে কি বেশি বেচছিলেন?
ঈদের আগে মোটামুটি হয়েছে আর কি, কম,
এখন বেচা বিক্রি কম। দাম কেমন আপনাদের এই থ্রি পিসের?
দাম খুব কমই মোটামুটি।
তাই এখানে কি মেলা এটা?
এটা কি মেলা দিছে অনেক তো মেলা কমিটিরা কইতে পারবো।
আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আসলে বৈশাখী মেলা জমে উঠেছে রাজধানী ঘিরে। আমরা এসেছি তাঁতি বস্ত্র মেলায়। এটা হচ্ছে যে খামারবাড়ি এই মেলাটা অবস্থিত। আসলে আমরা আপনাদের দেখাবো এই মেলার অবস্থান আসলে বা পরিস্থিতি কি, কি পরিস্থিতিতে এই মেলা রয়েছে, এটাই আপনাদের দেখাবো, জানাবো। সঙ্গে থাকুন দর্শক, দেখতে থাকুন।
এলাকার জনসাধারণ তেমন সাড়া দেয়নি, যে কারণে আমাদের ব্যবসায়ী, বিনোদন এবং অন্যান্য যারা আছে এটার মধ্যে জড়িত, তারা যে পরিমাণ আশা করেছিল সে পরিমাণ হয়নি। এতে করে আমরা যারা আয়োজক আছি এবং ব্যবসায়ী উভয় ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রেণী আমাদের প্রচার প্রচারণা কোনো দিকে কমতি হয়নি, আমরা প্রচার প্রচারণা দিয়েছিলাম, কিন্তু আসলে পাবলিক যে পরিমাণ আসার কথা সে পরিমাণ সাড়া পাইনি। এখন একমাত্র সাধারণ জনসাধারণই জানে কেন ওনারা সাড়া দেয়নি। এটা আমাদের কোনো ব্যর্থতা নেই।